Projection projection projection, Toyota Toyota Toyota, তিনোটা কিন্তু জিপ, তিনোটা কিন্তু সানরুফ সহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে কার্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে, আমি সজীব ওরফে জয়। তো বন্ধুরা আজকে আবার চলে আসলাম আমি কার্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে সজীব ওরফে জয়। তো বন্ধুরা আজকে আপনাদেরকে তিনোটা জিপ গাড়ি দেখাবো। তিনোটা কিন্তু একই ব্র্যান্ডের গাড়ি, তিনোটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, আর তিনোটাই কিন্তু সানরুফ সহ কিন্তু আছে, দেখতেই পারতেছেন। এরা কিন্তু কেউ ইলেকশনে দাঁড়াইতেছে না, এদেরকে দেখা দেখানো হচ্ছে যে তিনোটা গাড়িতে সানরুফ রয়েছে। তো তিনোটা কিন্তু জিপ ক্যাটাগরি। যারা ইলেকশনের জন্য গাড়ি খুঁজতেছেন কিংবা ফ্যামিলি ইউজের জন্য, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই তিনোটা গাড়ি সংগ্রহ করতে পারেন। এই তিনোটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, তিনোটা কিন্তু জিপ, তিনোটা কিন্তু প্রজেকশন এলইডি, কিন্তু তিনোটাই দেখতেই পারতেছেন। পনেরো প্রাডো টয়োটা প্রজেকশন এবং সানরুফ সহ। বারোর প্রাডো, কেউ বুঝতে পারবে না যে এটা বারোর প্রাডো, এটা যে কেউ দেখবে বলবে বিশ কিংবা বাইশের প্রাডো। এটাও কিন্তু প্রজেকশন, এটাও কিন্তু সানরুফ, দেখতেই পারতেছেন। আর এটাও কিন্তু টয়োটা, টয়োটা হ্যারিয়ার দুই হাজার সতেরো, projection sunroof, projection projection projection, Toyota Toyota Toyota, তিনোটাই কিন্তু জিপ, তিনোটাই কিন্তু সানরুফ সহ। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে কার্স ওয়ার্ল্ড, বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, দুই বাই দুই, হাউস নাম্বার ছয়। তো আমাদের প্রতিষ্ঠানে চলে আসলে আমাদের কাছ থেকে এই গাড়িটি সংগ্রহ করতে পারেন।